আসসালামু আলাইকুম, LaunchTour এক্সপ্লোর থেকে আবারও স্বাগতম আপনাদেরকে। তো আজকে আবারও আমি চলে আসলাম সদরঘাট লঞ্চ টার্মিনাল। আজকে আবারও ঘুরে দেখাবো আপনাদেরকে সুরভী ৭-এর রিভিউ। চলেন আমরা ভিতরে চলে যাই। এটা হচ্ছে সুরভী ৭-এর সামনের ফ্রন্ট সাইড, হলুদ, নীল, সাদা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা এখন উপরে এসে পড়লাম সুরভী ৭-এর দ্বিতীয় তলায় ফ্রন্ট সাইড। একটু দেখিয়ে নিন আপনাদেরকে লাইটিংগুলো আর কি। উপরে উঠতেছি, মাশাআল্লাহ সুরভী ৭-এর সামনের ফ্রন্ট সাইড, ডেক সাইডগুলো আরও সুন্দর, লাইটিংগুলো অসাধারণ। চলো আমরা কেবিনের দিকে চলে যাই। এটা হচ্ছে সুরভী ৭-এর দ্বিতীয় তলায় কেবিনের সাইডগুলো আর কি। লাইটগুলো অসাধারণ ছিল। আর সুরভী ৭ লঞ্চের লঞ্চগুলো একটু লাইটিংটা হালকার ভিতরে ইউনিক টাইপের আর কি। এটা হচ্ছে তৃতীয় তলায় কেবিনের ওঠার সিঁড়ি আর কি। এটাও অসাধারণ, মাশাআল্লাহ অনেক সুন্দর। বরিশালের প্রত্যেকটা লঞ্চের ডেকোরেশনগুলো, লাইটিংগুলো অনেক সুন্দর হয়ে থাকে। এটা হয়তো একটা কপি জোন হতে পারে আর কি। এটা হচ্ছে আরেক সাইডের কেবিনের আর কি। ও যে দেখা যাচ্ছে তৃতীয় তলা সামনের ফ্রন্ট সাইড। তো আমরা এখন চলে যাই তৃতীয় তলা সামনের ফ্রন্ট সাইডের দিকে। এখন আস্তে আস্তে চলে আসলাম, এই তো তৃতীয় তলা ফ্রন্ট সাইডগুলো হালকার উপর ঝাপসা করে সুন্দর লাইটিংগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত। এই দেখুন, এখন একটু আবারও দেখাই, মাশাআল্লাহ লিফট আছে আবার দেখি সুরভীর সাথে। বরিশাল লঞ্চের বেশিরভাগ লঞ্চে লিফট আছে আর কি। এটা হচ্ছে সুরভী ৭-এর চতুর্থ তলায় আর কি সিঁড়ি, যেখানে মাস্টার ব্রিজ আছে, যেখানে বসে লঞ্চ চালায় আর কি। এটা হচ্ছে সুরভী ৭-এর একেবারে উপরের ছাদ আর কি, নিঝুম আর কি। আর এটা হচ্ছে, আমরা একটু সামনে এগিয়ে যাই, আমি দেখাবো সামনের সাইডটা আর কি। একেবারে সুরভী ৭-এর সামনের সাইড, মানে অসাধারণ আর কি এক কথা বলতে গেলে। এটা হচ্ছে তার পাশের লঞ্চ। আজকে বরিশাল ঘাট থেকে দুইটা লঞ্চে আর কি যাবে বরিশালের উদ্দেশ্য করে। তখন আমরা চলে যাই আবার নিচের দিকে। চলুন হাঁটতে থাকি হাঁটতে থাকি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি নিত্য নিত্য ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আশা করি সামনের দিকে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য।
চলুন সামনে এগিয়ে যাই। এটা হচ্ছে বিলাস, মানে এখানে চেয়ার কোর্স আছে আর কি। এখানে আপনারা চাইলে চেয়ার কোর্সেও যেতে পারবেন, শীতাতপ নিয়ন্ত্রিত। আর বরিশাল সঠিক এটা ভাড়া সম্বন্ধে আমার তেমন জানা নাই। পিছনের দিকে আছে হয়তো নামাজের জায়গা, হ্যাঁ নামাজের জায়গা আর কি, নামাজ পড়ার জন্য একদম পিছনের সাইডে জায়গা আছে। আর এই সাইড হলো পিছনের সাইড, একদম সুরভি সাথে পিছনের সাইড। তো চলেন আবার সামনের দিকে আমরা আগাতে থাকি। এটা হচ্ছে সুরভি সাথে একদম মাঝ বরাবর যে কেবিনগুলো থাকে ওই কেবিনের সাইডগুলো। এটা হচ্ছে আবার আমরা নিচের দিকে চলে আসলাম। চলুন আবার আমরা ডেকের দিকে ঘুরে আসি। এখানে কেবিনের সাইড দেখলেন, এখন ডেকের সাইড হচ্ছে, দেখেন ডেকের সাইড মাশাআল্লাহ ভালোই আর কি, যাত্রীও প্রচুর আছে। আর নিচতলার ডেক ভাড়া হতো 300 টাকা। মাশাআল্লাহ ভালোই যাত্রী আর কি। বরিশাল রুটের যাত্রী সবসময় থাকে ভরপুর। আর এসব লঞ্চে উঠলে আলাদা একটা বিনোদন পাওয়া যায়, ঝাঁকঝমক থাকে সবসময়, একটা আনন্দ মানে নেওয়ার মতো একটা জিনিস। এটা একদম পিছন সাইড থেকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে অনেক বড় জায়গা, দেখেন এত যাত্রী হওয়ার পরও তার পিছনে এখনো অনেক খালি জায়গা পড়ে আছে। এটা তো সুরভি সাথের ইঞ্জিন রুম আর কি, অনেক পাওয়ারি ইঞ্জিন ওগুলা। এটা হচ্ছে আর হ্যাঁ, এখন দেখেন যে ফুল সাইড আর কি দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার দ্বিতীয় তলার ডেক সাইড আর কি সুরভি সাথে। তো চলুন এই যে দেখেন আপনারা, মাশাআল্লাহ ভালোই বড় দেখাচ্ছে আর কি। লাইটিংগুলা প্রত্যেকটা লঞ্চের লাইটিংগুলো অনেক সুন্দর হয় বরিশালের। এটা হচ্ছে একেবারে দ্বিতীয় তলার ডেক সাইড। তো চলুন আবার আমরা নিচে চলে যাই। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ভালো দিক খারাপ দিক কোনগুলো আপনাদের পছন্দ হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো চলুন আমরা সামনের দিকে আবার এগিয়ে যাই। এই তো চলে আসলাম। তো ঠিক আছে ভাই, আজকের জন্য এই পর্যন্ত সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।